গুড ইভিনিং বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি, এখন চলে যাব আমরা সাঁইথিয়া, মানে আমার পিসির ছেলের বাড়িতে গৃহপ্রবেশের পুজো আছে, সেই উদ্দেশ্যেই। তো তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো বন্ধুরা। তো এই দেখো এখন পৌঁছে গেছি পিসির ছেলের বাড়ি।
ত্রিভঙ্গস্থানস্থাनं মহিষাসুরমর্দিনীं বিনায়ক সমস্পর্শ দশবাহু সমন্বিতম ত্রিশূলং ধ্যেয় খর্গচক্র প্রমাদদ দিগ্মবাল যথাশক্তি দক্ষিণে সন্নিবেশয়েৎ।
তো নতুন বাড়ি, আজকে পুজো হচ্ছে নতুন বাড়িতে, আর কিছু লোকের খাওয়া দাওয়ার আয়োজনও করেছে পিসির ছেলে। তো এসে দেখছি পুজো তো বসে গেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো, সঙ্গে থেকো। গৃহপ্রবেশের পুজো তো অনেকটাই, মানে অনেকক্ষণ ধরেই পুজোটা হবে।
খেটকর্ণপূর্ণ চাপঞ্চ পাশ অঙ্কুশমেব চ ঘণ্টা বা পরশুরামিং বামতৌ সন্নিবেশয়েৎ।
তোমরা যারা গৃহপ্রবেশের পুজো দিয়েছো তারা তো জানো পুজোটা অনেকক্ষণ ধরেই হয়, কারণ হোম যজ্ঞ অনেক কিছু নিয়ম আছে। তো সবাই সবটাই হবে, আর একে একে সবাই চলে আসবে।
অধস্থানং নমো বিষ্ণু।
তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো বন্ধুরা।
মাথায় দিলাম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং। নম অপবিত্র পবিত্র বা সর্বস্থানে গতঃ বিপা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নম মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবং নম অয়মারম্ভ শুভায় ভবতু। নম তৎসৎ নম তৎসৎ নম তৎসৎ নম শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং।
তো দেখছো তো এদিকে পুজো হচ্ছে, আর একে একে সবাই চলে আসছে। আর আমার এই পিসির ছেলেটা হচ্ছে astrologer বন্ধুরা, মানে ভালোই astrologer.
ওম নমঃ ওম এতস্মৈ ভূতাদিগণভ্যো নমঃ।
তো তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আমার পিসির ছেলের সঙ্গে, আমি স্ক্রিনের ওপরে ফোন নাম্বারটা দিয়ে দেবো পরে।
অপসর্পন্তু তে ভূতা তে নৈবেদ্যং নমো ভূতাদিগণভ্যো নমঃ।
আর তোমরা এখানে মানে আমার পিসির ছেলের কাছে চিকিৎসা থেকে তোমরা যে যা সমস্যায় পড়েছো বললেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে।
নানা ফলমূলান্ন মিষ্টান্নাদি নৈবেদ্যং নমো ভূতাদিগণভ্যো নমঃ। ওম নমঃ ঈশানায় নমঃ। ওম ধ্যায়েত কীর্তিশং মহাদেবং ভগবান।
যদি তোমরা চাও তাহলে যোগাযোগ করতে পারো। এই দেখো আমার বাবা মা পিসি সবাই চলে এসছে একে একে।
ওম নমো অনন্তায় নমঃ।
তো আসছে, সবাইকে প্রথমে মিষ্টি জল দেওয়া হচ্ছে।
নানাফলমূলান্ন মিষ্টান্নাদি নৈবেদ্যং নমো অনন্তায় নমঃ।
তো আমরাও খেয়েছি এসে মিষ্টি জল। তো তোমাদের সঙ্গে তখন ভিডিওতে দেখাতে পারিনি।
এতে গন্ধপুষ্পে ওম
এখন আমার পিসি এসে খাচ্ছে সেটাই video করেছি। তো সবাই গল্প গুজব করছে, এদিকে পুজো হচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো আমরা এখন সবাই ওরা এসে মিষ্টি জল খেয়ে নিচ্ছে। তারপরে এদিকে মুড়ি ঘুগনিরও ব্যবস্থা হয়েছে, তো সবাই মুড়ি ঘুগনি খেয়ে নিচ্ছে এদিকে। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগলো সবার সঙ্গে দেখা। এটা হচ্ছে আমার পিসির মেয়ে, ওটা পিসির ছেলে বউ। আর এদিকে পুজোও হচ্ছে। তো পুজো হতে প্রায় দুটো অবধি পুজো হবে। সকাল আটটায় পুজোয় বসে গেছে আর দুটোই পুজো শেষ হবে। তো এদিকে পুজো হচ্ছে, আমাদের খাওয়া দাওয়াও হচ্ছে, গল্প গুজব সব কিছুই হচ্ছে। আর বেশ ভালোই করেছে পিসির ছেলে বাড়িটা। বেশ দুটো রুম, একটা বড় ডাইনিং, ডাইনিংয়ের মধ্যে রান্নাঘর, পায়খানা, বাথরুম। তো আর পিসির ছেলে তো astrologer বললাম, তো চেম্বারও করে নিয়েছে বাড়ির মধ্যে। আগে অন্য জায়গায় করতো, এখন নিজের ঘরে করে নিয়েছে। তো আস্তে আস্তে সব কিছু ঠিক হলে বাড়িতেই চেম্বার করবে। তো দেখো এখন বসুধারা হচ্ছে। তো বসুধারারও একটা নিয়ম আছে গৃহপ্রবেশের সময়, তো বসুধারা করে দিচ্ছে ঠাকুরমশাই। আর এরপরে হোম যজ্ঞ, পুষ্পাঞ্জলি সব কিছুই হবে। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো এখন আবার একটা কি রীতি রেওয়াজ আছে, কুলো মানে বরণডালা নিয়ে এই ঘরের চারিদিকটায় এক পাক ঘুরবে। তো ওটা আমার মাই করবে, কারণ বরণডালা নিয়ে সধবা মানুষই এক পাক ঘোরে। তো আমার মা একটু শরীরটা খারাপ, তবুও মাই নিয়ে মানে পুরো ঘরের এক পাক ঘুরবে। বেশি তো ঘোরা সম্ভব নয়, ওই জন্য ঠাকুরমশাই বলে দিয়েছে এক পাক ঘুরতে।
দিদা কি করছে কুলো নিয়ে?
কুলো নিয়ে কি করতে হয়, ঘুরতে হয়। ওই বাড়ির চারিদিকে ঘুরবে মনে হয়।
দেখো গো, তুমি চটা চটা করো না, তুমি পড়ে গেলে এক্ষুনি সব। এই মামি পারবে না, এই পারবে না, অসুস্থ মানুষ। ওই ও ধরলেই তো পারতো। একবার ঘুরিয়ে দেওয়া, বেশি তো ঘুরিয়ে দিতে হবে।
একবারই ঘুরবে। ও রাস্তা ভালো নয় না।
নিচে, ঘরের ভেতর নিচে, নিচে লাগাবো, নিচে লাগাবো, নিচে ঘরে।
হয়ে গেল ঘোরা।
বিতয়ে হব্যদাতয়ে বহর্ষি নিহর্ষি সহর্ষি ওম অগ্নয়ে নমঃ। আয়াহি বরদে দেবিনী প্রিয়ক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসং মহামাতা বিষ্ণুজনী নমস্তুতে। ওম নমো অগ্নয়ে নমঃ। গোপীয় অগ্নয়ে কেতাদিত্য সুকেতা নামাসে মহাঅগ্নয়ে ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত অত্রাধিষ্ঠানং কুরুত মম পূজা গৃহাণম। ওং পিঙ্গভ্রু শুশ্রকে সাক্ষ্য পীনাঙ্গ জঠর অরুণ সারস্য সপ্তা স্বাহাম। এষ সঘৃত সাজ্জল্য জবাজ্জব তিলাহুতি নৈবেদ্যং মধুসূদন নামাসি মহাগণায় স্বাহাম। এষ সঘৃত সাজ্জল্য জবাজ্জব তিলাহুতি নৈবেদ্যং মধুসূদন নামাসি মহাগণায় স্বাহাম। এষ সঘৃত সাজ্জল্য জবাজ্জব তিলাহুতি নৈবেদ্যং মধুসূদন নামাসি মহাগণায় স্বাহাম। এষ সঘৃত সাজ্জল্য জবাজ্জব তিলাহুতি নৈবেদ্যং মধুসূদন নামাসি মহাগণায় স্বাহা। এষ সঘৃত সাজ্জল্য জবাজ্জব তিলাহুতি নৈবেদ্যং মধুসূদন নামাসি মহাগণায় স্বাহা। প্রিয়ঙ্গু কলিকাং শ্যামং রূপাং পতিম বুধং নমামি পতিম বুধং নমামি বৃহস্পতিম হিমকুন্দ মিনালাব্যং দৈত্যানাং পরমগুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবৎ প্রণমাম্যহಂ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্র যমাগ্রজং ছয়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শৈনশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্যমিমর্দকম সিংহিকায়ং।
কর্পূর গরম দেখি।
এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
সম্প্রদানায় পূজিত দেবদেবীগণেভ্যো নমঃ। ওম নমঃ মধুবাতাধিপয়তে। ওম নমঃ এষ দধিযুক্ত মিননামাসি অগ্নয়ে নমঃ। এষ স্বকৃত সাহায্য তাম্বুলং মিননামাসি অগ্নয়ে নমঃ। এষ স্বকৃত সাহায্য মিষ্টান্ন মিননামাসি অগ্নয়ে নমঃ। স্বকৃত সাহায্য গুবাক মিননামাসি অগ্নয়ে নমঃ। এষ ঘৃতস্য ধারান নৈবেদ্যং নমঃ মিননামাসি অগ্নয়ে নমঃ। ছন্দ ইন্দ্র দেবতা পূর্ণ হোম জপে বিনিয়োগঃ। ওম পূর্ণ হোমং যশসে যুহমি জুহস্মৈ জুহতি বরস্মৈ দদাতি। ওম বৃণে যশসা লোকে স্বাহা। ওম নমঃ অগ্নয়ে স্বাহা। ওম নমো নমঃ অগ্নয়ে স্বাহা। ওম নমো অগ্নয়ে স্বাহা। সর্বমঙ্গলে মঙ্গলং শিবে।
তো এই দেখো যজ্ঞ প্রায় কমপ্লিট। এবার পুজো কিন্তু শেষের দিকে, এখন যজ্ঞির ফোঁটা ফোঁটা সবাইকে দিয়ে দেবে ঠাকুরমশাই, শান্তি জল সব কিছু দিয়ে দিলেই পুজো দেখো শেষ হয়ে গেছে। এখন সবাই খেতে বসে পড়েছে। আজকে নিরামিষই খাবার দাবার হয়েছে।
বন্ধুরা এইটা দেখছো, এটা দেখছো আমার পিসির ছেলে। তো পিসির ছেলে নতুন বাড়ি করেছে, তো বাড়িতে আজকে পুজো দিল, তো সেই উপলক্ষেই আমাদের আসা। তো তোমরা তো দেখলে পুজো, বাড়িতে পুজো দেওয়া সব কিছুই। তো আমার পিসির ছেলে হচ্ছে astrologer বন্ধুরা, তো মানে ভালোই astrologer. আমার তো দাদা, আমি তো বলবোই যে ভালো astrologer. তো তোমরা যদি যোগাযোগ করতে চাও, আমি স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দিয়ে দেবো আমার দাদার, তো তোমরা যোগাযোগ করতে পারো। আমার পিসির ছেলে মানে কি জন্ম সাল তারিখ সব কিছু ডেট দেখে তোমরা যা যা জানতে চাও সব কিছু বলে দেবে, আর কুষ্টি বিচার করতে পারে অনেক কিছুই।
ওখানে হোমের ফোঁটাটা রেখে আছে, ওখানে হোমের ফোঁটাটা রাখা আছে, একটু হাতে করে নিয়ে নিবি।
তো তোমরা যার যা দরকার ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে ফোন নাম্বারটা দেখে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
আর একটু শান্তি জল ঘটিতে আছে দেখ ওখানে।
তো এই দেখো, এটা হচ্ছে আমার পিসির ছেলে। তো তোমরা আমার পিসির ছেলের চেম্বারও আছে, এসেও যোগাযোগ করতে পারো বা অনলাইনের মাধ্যমেও করতে পারো। বলো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
আমার contact number seven nine zero eight zero six six zero zero seven.
আচ্ছা, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, আর আমি স্ক্রিনের উপরে লিখেও দেবো নাম্বারটা, কেমন। এই দেখো, এটা হচ্ছে
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট পিসির ছেলের বউ। আর এই দেখো এটা তো আমার
এই দেখো, এটা হচ্ছে সন্তু,
প্রিয় লোকের কাছে সোনা, আমি নিজে খাইনি,
ছোট পিসির ছোট ছেলে। আর এটা এই যে আমার যে দাদার বাড়িতে পুজোতে এসেছি, বড় পিসির ছেলে,
একদম
এটা হচ্ছে ববিদি।
এটা ছোট পিসির মেয়ে, আমার বাবা মা, আমার দাদা কর্তা সবাই এসেছে।
এটা আলোর অপোজিটে হয়ে যাচ্ছে, অন্ধকার আসছে।
তো সবাইকে আমি একবার করে দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে বাবা,
তো আরও আরও এক্সট্রা অনেক আত্মীয় স্বজন আছে, তো আমার দাদা, বড়দা।
এটা হচ্ছে দাদা। এইদিকে এইদিকে হাই করে দে, হাই করে দে।
তো তো এই দেখো এবার খাওয়া দাওয়া তো দেখেছো শুরু হয়ে গেছে। এখন বাইরে কিছু লোক বসে পড়ছে আর ঘরের ভিতরেও বসে পড়ছে। তো আজকে নিরামিষ রান্না হয়েছে, পাঁচ তরকারি, আলু পোস্ত, শাক, ডাল, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, দুরকম মিষ্টি হয়েছে, চিপস হয়েছে, এগুলোই। আর পুজো হয়েছে বলে আজ নিরামিষ। তো আমরা সবাই এবার লাস্টে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধুরা অবশ্যই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, এবার বাড়ি ফিরছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। আর তোমাদের যদি দরকার হয় তাহলে ফোন নাম্বার দিয়েছি, যোগাযোগ করো। তাহলে টাটা।